শুক্রিয়া আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ ছাড়া সম্ভব না। আমাদের আল্লাহ পাক যদি আমাদের সাথে হয়েছে এর জন্য আমরা জিততে পারছি। আপনি যদি দেখেন সামনে ইন্ডিয়া ম্যাচের সাথে আমরা আমরা কিন্তু অত ভালো খেলিও নাই, তাও কিন্তু আমরা জিতছি। আল্লাহ ছাড়া এটা সম্ভব না, এটা আমি বলবো, এটা আমরা কেউ করি না, একমাত্র আল্লাহ ছাড়া এটা আমাদের সম্ভব না, আমাদের পক্ষে এটা সম্ভব না, এটা আল্লাহ ছাড়া কেউ করে না।
আল্লাহর কাছে লাখ লাখ শুকর আলহামদুলিল্লাহ। আমরা মানে ভারতের সাথে খুবই একটা টাফ ম্যাচ জিততা সেমিফাইনালে আমরা ফাইনালে আসছি। সবাই মানে বুস্ট আপ ছিল যে আমরা ইনশাল্লাহ নেপালকে নেপালের সাথে আমরা গ্রুপ মানে গ্রুপ পর্বে হারছি, তো আমরা সবাই মোটিভেটেড ছিলাম যে ইনশাল্লাহ নেপালকে আমরা গ্রুপ পর্বের যেই ম্যাচটা হারছি এটা প্রতিশোধ নিয়ে ইনশাল্লাহ ফাইনাল ম্যাচ জিতবো। এবং আমাদের যারা সবাই একসাথে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলাম সবাই একসাথে মাঠে এটা প্রমাণ করতে পারছি এবং আলহামদুলিল্লাহ আমরা চ্যাম্পিয়ন।
কিছু মনে করি যে আমার মা বাবার দোয়া, আত্মীয় স্বজন, মানুষের দেশবাসীর দোয়া এবং টিমমেটের সাপোর্টে আমি আসলে দুই ম্যাচ খেলেই টুর্নামেন্টের বেস্ট গোলকিপার হইতে পারছি আমি মনে করি।
সত্যি কথা বলতে মানে আমি আজকে মাঠে নামার পর মানে আমি চিন্তা করছিলাম আমি যে টপ স্কোরার হবো, এটা আমার চিন্তাই ছিল না, চিন্তার বাইরে ছিল একদমই। আমি চিন্তা করছিলাম যে আমার টিমটার আগায় নিয়ে যাওয়ার, বাট এখান থেকে একটা সেট পিসে গোল করছি, এটা আমি বিশ্বাস করি না, এটা আল্লাহ পাক ছাড়া আমি এটা আমি এটা আমি করিই নাই, এটা আল্লাহ দিছে আমারে, এর জন্য আমি পারছি, তাছাড়া আমি সম্ভব না।
আলহামদুলিল্লাহ, আসলে এই অনুভূতি বলে বোঝানোর মতো না। আমার ক্যারিয়ারের আমার এখন পর্যন্ত আমি মনে করি আমার সব থেকে বড় অর্জন।
ভাই চ্যাম্পিয়ন হওয়ার পরে আসলে যে আমি ইনজুরি আমার কাছে মনে হইতেছে না, এটা সবকিছুই মানে ইনজুরি এক সাইডে চলে গেছে, ট্রফি আইসা পড়ছে ভাই। আল্লাহর কাছে লাখ লাখ শুকর আলহামদুলিল্লাহ।
সত্যি কথা বলতে আগের বার টোয়েন্টিতে আমিও ছিলাম, তো আমি আর কি কখনো ভাবি নাই যে ইন্ডিয়ার সাথে হারবো। তো হারার পর অনেক কান্না করছি, তো কান্না করার পর একবার চিন্তা করছি যে এত কান্না করে লাভ কি, আমার আল্লাহর সাথে যদি আমি কান্না করি অবশ্যই আমরা চ্যাম্পিয়ন হবো একদিন না একদিন। বাট আজকে এসে যে চ্যাম্পিয়ন, আলহামদুলিল্লাহ, সত্যি কথা আমি ভাবতে পারতেছি না যে আমরা চ্যাম্পিয়ন।
গোল আসলে দেশবাসী, আমার যারা ভালোবাসার মানুষ আছে তারা সবাই চাচ্ছিল যে আমি যেন একটা গোল করি। তো আলহামদুলিল্লাহ আমাকে এবং টিমমেট, আমার টিমমেটকে ধন্যবাদ জানাই, বিশেষ করে মিরাজকে, সবাই আমাকে সাপোর্ট করছে, এই কারণে গোলটা করতে পারছি আলহামদুলিল্লাহ।
আমরা আসার আগেই মানে ছিল ইয়া ছিল যে এজ লেভেলে যেহেতু আমরা সেভেন্টিন থেকে নাইনটিন টোয়েন্টি সব খেলছি, চ্যাম্পিয়ন হতে পারি না কোনোদিন। লাস্ট দুই হাজার বাইশ সালে আমরা রানার্স আপ হয়ে অনেক কান্না কান্নাকাটি করছে মাঠের ভিতরে সব আমার টিমমেট বা আমি সবাই কান্নাকাটি করছে। আমরা চাইছিলাম যে এবারে কান্নাকাটিটা যেন আমরা না করা লাগে, সবাই যাতে হাসি মুখে মাঠ থেকে যেতে পারে। এ এক্সাইটমেন্ট আমার বলার মতো না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সকল প্রশংসা আল্লাহ তাআলার। যে প্রথমে আমি বলতে চাই আমাদের এই চ্যাম্পিয়নশিপ ট্রফি এবং আমাদের এই সাকসেস আমি সকল দলের পক্ষ থেকে যে আমাদের গত মাস এবং এই মাসে যে অনেক ছাত্র জনতা তাদের মুভমেন্টে আত্মত্যাগ করেছে, সেটার উদ্দেশ্যে আমাদের এই ট্রফি উৎসর্গ করতে চাচ্ছি প্রথমে। এটা হলো ফার্স্ট মেসেজ। সেকেন্ড মেসেজ হলো যে আমাদের এই ম্যাচটা শুরুর আগে আমরা একদিন সময় পেয়েছি মাত্র রিকভারির জন্য, এবং আমি প্লেয়ারদেরকে যেভাবে বলেছিলাম এবং আমরা আমার সমস্ত মেধা দিয়ে ট্রাই করেছি তাদেরকে ফুল রিকভার করার ম্যাচের জন্য। এবং ম্যাচ শুরু হওয়ার আগে আমি তাদেরকে বলেছিলাম মানে স্লোলি খেলার জন্য, যেহেতু ওরা হোম গ্রাউন্ড এবং ওরা ওরা আমাদের ভিতরে আসবে, অ্যাটাক করবে, তখন ওটাতে কাউন্টার অ্যাটাক করার জন্য। কিন্তু দশ দশ বারো মিনিটে যখন দেখলাম যে তাদের তাদের তারা প্রেশারটা নিয়ে নিয়েছে, হোম গ্রাউন্ড হিসাবে প্রেশারটা থেকে বেরোতে পারেনি, তখন আমি আমার প্লেয়ারদেরকে আবার আমার স্ট্র্যাটেজি চেঞ্জ করে আমরা অ্যাটাকে চলে চলে গিয়েছিলাম। এবং আমি যে খেলাটা খেলাতে চাচ্ছিলাম সিজনের, আমি পনেরো দিন আগে যেখান থেকে শুরু করেছিলাম যে পাসিং ফুটবল খেলার জন্য, কারণ এখানে অনেক প্লেয়ার আছে যাদের technically technically sound, passing football যারা খেলা সম্ভব, এবং সেটা ফাইনাল ম্যাচ ওরা করতে পেরেছে মাথা ঠান্ডা রেখে। সেই জন্য তারা, আমি মনে করি এই প্লেয়াররা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা পাওয়ার যোগ্যতা রাখে।